এভাবেই গত 3 দশক ধরে দুধ থেকে মাখন তুলে ঘি তৈরি করছে চট্টগ্রামের রাউজানের বিখ্যাত শিবুর পেরা নামক দোকানটি। প্যারা সন্দেশের পাশাপাশি তাদের তৈরি মাখন ও ঘিয়ের সুনাম ছড়িয়েছে অত্র অঞ্চল জুড়ে।
কত বছর ধরে টানতেছেন এরকম?
টানতেছি তো, এই তো 86-87-র দিকে টানতেছি।
প্রতিদিন কয় কেজি দুধ ব্যবহার করেন এখানে?
কিন্তু দুধের কোনো ইয়ে নেই, ডেলি এক এক রকম, 20, 22, 25, 28।
আজকে কয় কেজি আছে?
আজকে আছে 25-এর মতো।
আচ্ছা, 25 কেজি দুধে কতটুকু মাখন উঠবে?
এটা মাখনের আপনার এখন গরম, এখন মাখন হবে কম, এখন মাখন তেলে যেতেছে,
আচ্ছা,
হবে 1-1.5 কিলো তো হবে।
1-1.5 কিলো মাখন হওয়ার পরে আপনার ওই দুধ যেটা থাকবে এটা কি করবেন?
এটা শুকায় ফেলবো, 1 কিলো পর্যন্ত হবে, 1 কিলো 1 কিলো একটু সামান্য বাড়তে হবে, কি জন্য এখন গরম মৌসুম।
শুকাই ফেলবেন বলতে জাল দিয়ে ফেলবেন?
জাল দিয়ে শুকিয়ে ফেলবো।
শুকাই ওটা দিয়ে প্যারা সন্দেশ বানাবেন? আচ্ছা, তাহলে তো প্যারা সন্দেশে মাখন থাকলো না।
ক্রিম 1 কেজি দুধ থেকে ক্রিম উঠবে যে 20 গ্রাম না 25 গ্রাম,
হ্যাঁ,
বাকি দুধগুলো কই যাবে? আমার দুধগুলো শুকাইলে হবে, ছানা ভাঙলে হবে 1 কেজিতে 250 গ্রাম
আচ্ছা, এখন প্যারা সন্দেশ আছে আপনার কাছে?
আছে।
তা আমাকে হাফ কেজি দেন তো একটু। আর এটা কি এই মাখন কি আছে?
না, মাখন নেই, মাখন একসাথে তুলতে হবে, একসাথে তুলতে হবে, বারবার হাত লাগা যাবে না।
মাখন ওই যে মাখন মাখন জমতেছে না? আচ্ছা আচ্ছা, এমনি একবার একটু দেখানো যাবে না? একবার একটু দেখানো যাবে না মাখন?
কি এই তো মাখন,
ও মাশাআল্লাহ, ওই যে মাখন জমে গেছে। আপনি মাখনও বিক্রি করেন, আবার এটা জাল দিয়ে ঘিও তৈরি করেন না?
মাখন যেগুলো থেকে যাবে না ওগুলো আবার ফাঁক করে ঘি তৈরি করবো।
হুম, আচ্ছা, কই আসেন তো দেখি, আপনি একটু ইয়েটা দেখান।
কি পেরা?
হ্যাঁ, প্যারা
পেরা এই আছে, এই আছে,
ভালো কোনটা সেখান থেকে হাফ কেজি দেন,
সবগুলো ভালো, সব এক কোয়ালিটির।
দেন সেখান থেকে।
এখানে আছে কোয়ালিটি একটা হবে, যে কোয়ালিটি দুটো তিনটা হবে না।
আচ্ছা, আর মাখন ওই না, মাখনটা একটু বাইর করেন একটু।
মাখন এগুলো, মাখন মাখন কেজি 1800 টাকা।
মাখন কিভাবে বিক্রি করেন? আচ্ছা, কেজি 1800 টাকা।
এগুলো বাসি মাখন,
আচ্ছা, এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে কি তৈরি করবো আজকে?
আচ্ছা, ঘি তৈরি হবে।
ঘি হবে আজকে রাত্রে ঘি।
আর ইয়ে আপনার প্যারা সন্দেশ কত করে?
কেজি 500 টাকা,
500 টাকা। তা আমার 200 টাকার দেন।
200 টাকা দিতে পারবো।
এই হলো সেই শিবুর পেরা। শিবু আপনার দাদা ছিল না?
আমার ভাই।
আচ্ছা, দারুণ।